Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর এখন 8টা বাজে, তুর্য তো স্কুল চলে গেছে। তুর্যর পাপা এই উঠলো, উঠে টয়লেটে গেছে ফ্রেশ ট্রেশ হতে, স্নান টান করে বেরাবে, ও এখন অফিস যাবে। আর আমার সকালটা আজকে আমার ঘর থেকেই শুরু হলো, গরম জল হাতে নিয়ে। এই যে, তো চলো এখন আমি গরম জল খাবো, তারপরে চা খাবো। চা খেয়ে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি এখন কি করব। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, ঘরটাকে নতুন করে সাজিয়ে নিই। সামনে পুজো, আমরা সাজবো আর আমার ঘর সাজবে না, এটা কখনোই হতে পারে না। তো চলো সুন্দর করে ঘরটাকেও সাজিয়ে নিই। থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো। রেডি হচ্ছে, আর এখানে কিন্তু আমি চা করে নিয়েছি। এই যে এখন চা খাবো, চা খেয়ে ও চলে যাবে, তারপর আমি কাজে লেগে পড়বো। চুল টুল আঁচড়ে নিলাম একটু, চুলটাও আঁচড়াইনি, শুধু নাইটিটা চেঞ্জ করেই গরম জল করতে চলে গেছিলাম।
আজ চাদরটা চেঞ্জ করব, তো সেই জন্য বালিশের কভার সমস্তটাই চেঞ্জ করব বলে এই মানে অন্য কাঁচা চাদর একটা পাতবো, আর পুজোর সময় একটা নতুন চাদর পাতবো। তো সেই জন্যই আর কি বালিশ, পাশ বালিশের কভারগুলো সমস্তটা খুলে দিচ্ছি। আর বালিশগুলো এরকমভাবে রোদে দিয়ে দিচ্ছি, ভালো করে রোদ খাবে, তারপরে বালিশের কভার পরালে বেশ খটখটে ভাবটা হবে আর ভালো লাগবে। তো চলো এক এক করে এই সমস্ত কাজগুলো করতে শুরু করে দিয়েছি। আর তুর্য তো স্কুল চলে গেছে, এখন আমার কাছে অনেকটা টাইম, আমার এই তুর্য স্কুল থেকে আসার আগেই সমস্তটা কমপ্লিট করতে হবে, এটাই আমার টার্গেট।
তো এখানে দেখো সমস্ত বালিশ, কোলবালিশ, চাদর, যেটা হচ্ছে আমরা এসিতে গায়ে দিই, তিনজনের তিনটে, একটা দুটো, আর এই যে তুর্যটা হোয়াইট কালারের, সমস্ত কিন্তু হেভি রোদ পড়েছে আমাদের এই জানলায় দিয়ে দিয়েছি।
তো প্রথমেই চলে এসেছি চাদরটা আগে তুলতে, কারণ বিছানার মধ্যে চাদরটা রেখে তারপরে উপরে যে ঝুল ঠুলগুলো পড়বে এখন সব ঝাড়াঝাড়িগুলো করব, তো সেই জন্য চাদরটা তুলে নিলাম। আর প্লাস্টিকটা পাতাই থাক, তাহলে তোষকটা অতটা নোংরা হবে না, কারণ এখন উপরে উঠে আমি সমস্ত আগে পরিষ্কার করব। টিউবের ঝুল, তারপরে আরও যে তাক রয়েছে। আচ্ছা, তাকগুলো কিন্তু তোমরা দেখোনি, তাকগুলো রিসেন্ট হচ্ছে তিন কোনায় তিনটে লাগানো হয়েছে, আর এসির সামনে রিমোট রাখার জন্য একটা লাগানো হয়েছে, সেটা না আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এক ফাঁকে এসে এই দাদাটা, যে দাদাটা আর কি আমাদের ওই কাচের কাজ করে আর কি, সেই দাদাটা লাগিয়ে গেছিলো, আর সেই মুহূর্তে একদম অনেক রাতে এসেছিলো আসলে, আর ভিডিও করা হয়নি। এই যে তাকগুলো যে পরিষ্কার করছি দেখছো, এরকম কিন্তু তিন কোনায় তিনটে লাগিয়েছি, আর এসির নিচে রিমোট রাখার জন্য আরেকটা তাক লাগিয়েছি কাচের। তো দেখতেও ভালো লাগে না সাজিয়ে রাখলে, ডল ঠল দিয়ে, তারপরে শোপিস দিয়ে ভালোই লাগে। তো উপরে এসির উপরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এসির উপরটা পরিষ্কার করতে গেলে আমাকে খাটের উপরে এরকম রিস্ক নিয়ে উঠতে হয়, আর তার উপরে যে স্টেবিলাইজারটা আছে সেটাও পরিষ্কার করতে গেলে এরকম রিস্ক নিয়ে উঠেই আমাকে পরিষ্কার করতে হয়। আর কি করব, আমাকেই সমস্ত পরিষ্কার করতে হয়, কারণ তরুণ দেখো সময় পায় না। আর একটা রবিবার তখন তুর্য তরুণের সাথে একদম চিপকে থাকে, আর সেরকম করতে পারে না। আমি বুঝতে পারি একটা দিন রবিবার ছুটি থাকে, সেদিন ওরও একটুখানি রেস্ট নিতে ইচ্ছা করে, আর তুর্য ওর পিছন ছাড়ে না, সেই জন্য আমাকেই করতে হয় এগুলো। ডিপ ক্লিন বলতে পারো। আজকে একটু ডিপ ক্লিন করে তারপরে ঘরটাকে নতুন সাজে সাজাবো, কারণ পুজোর সময় একটু দেখবে ঘর নতুনত্ব সাজে সেজে উঠলে নিজেদেরও মনটা ভালো লাগে রুমটাকে সুন্দর করে সাজালে। তো সেই জন্যই চেষ্টা করছি, জানি না কতটা সম্ভব মানে পারবো, তো দেখি করতে থাকি। আর এই যে বললাম যে রিমোট রাখার জন্য দেখো এসির নিচে যে প্লাগের উপরে কিন্তু একটা তাক হচ্ছে করে রেখেছি, আর ওটার মধ্যেই রিমোট রাখি। ভেবেছিলাম তুর্য হাত পাবে না, কিন্তু কি বলতো সোফায় উঠে হাত পেয়ে যায় আর ওটা নিয়ে ঘাটাঘাটি করতে থাকে, মানে যেটার ভয় রিমোটটা নষ্ট হয়ে যাবে না, ওর জন্যই কিন্তু তাকটা করা হয়েছে। কিন্তু সোফাটা আসার পর আর কি বলবো, ও সবেতেই হাত পেয়ে যায়। শুধু এই উঁচু উঁচু তাকগুলো এগুলোতে হাত পায় না। এই যে ঘড়ির সামনে দেখতেই পাচ্ছ একটা তাক, এই কোনায় একটা তাক করেছি, আর একটা মা লক্ষ্মী যে আমার দরজার উপরে রয়েছে, মা লক্ষ্মীর পাশে আরেকটা তাক করেছি। ওই সমস্ত শোপিস এগুলো সাজিয়ে রাখি, ভালো লাগে দেখতে। আর আমার না একটু ঘর সাজাতে, ঘরে বেশ সুন্দর শোপিস থাকবে, পুতুল পুতুল থাকবে, মানে ডল ঠল দিয়ে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। বলতে পারো আমি ভীষণ শৌখিন, মানে সমস্তটা বেশ সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে সাজানো থাকবে। পর্দা মানে 3-4 মাস অন্তর অন্তর নতুনত্ব পর্দা লাগাবো ঘরে, মানে ঘর সাজাতে আমি ভীষণ ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি। আর এখানে তো ওই যে এইগুলো ব্ল্যাক কাচ, এই জন্য আর ব্ল্যাক কাচ লাগাইনি জানো তো, ওই তিন কোনায় যে তিনটে হোয়াইট কাচ লাগিয়েছি। ব্ল্যাক কাচগুলো না ভীষণ মানে তোমার মানে একটু হালকা ধুলো পড়লেই না ভীষণ বোঝা যায়। আর প্রতিদিন দেখবে সম্ভব না এরকম সব নামিয়ে নামিয়ে পরিষ্কার করা, প্রতিদিন কি সম্ভব? তো ওই প্রতিদিন ওই একদিন অন্তর অন্তর আমি ওইগুলো দিয়ে বলে কি বলে ফেদার দিয়ে পরিষ্কার করি, কিন্তু এরকমভাবে ডিপ ক্লিন না করলে না আমার মনটাও ভালো লাগে না, আর মনে হয় কি পরিষ্কার যেন হয়নি যতই ফেদার দিয়ে করি। তো এই আমার একটা শোকেসের একটা ভালো গুণ কি, এরকম ঠেলে সরানো যায় খুব ভালো। নিচে মানে তরুণ এইটা খুব ভালো কাজ করেছে যে নিচে চাকা লাগিয়ে শোকেসটাকে বানিয়েছে। আমি একদম ইজিলি একদম টেনে সরিয়ে মুছতেও পারি, পরিষ্কারও করতে পারি। তো এইটা আমার ভীষণ সুবিধা হয়েছে। তো এখানে সমস্তটা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করতে গিয়ে হরিণের শিংগুলো খুলে গেছিলো, আবার শিংগুলো লাগিয়ে নিলাম, আবার টেনে শোকেসটাকে সরিয়ে দিলাম।
তো সমস্তটাই আজকে ভালো করে পরিষ্কার করব। আর ফুলগুলো যে দেখছো ফুলদানি, সেগুলো না আমি রিসেন্ট কিছুদিন আগেই শ্যাম্পু দিয়ে ধুয়ে রেখেছিলাম, এই জন্য ফুলগুলো পরিষ্কার আছে, উপর থেকে খালি একটু ঝেড়ে দিচ্ছি। তো চলো পরিষ্কার করে নিই আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিতরে তো আমার শোকেস কিছুদিন আগেই সাজানো হয়েছে, এই জন্য শুধু কলিং দিয়ে কাজটা মুছে আর চারিদিকটাও ভালো করে মুছে নিচ্ছি। তো চলো এক এক করে সমস্তটা পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। ঘর পরিষ্কার থাকলে না মনটাও বেশ আনন্দ আনন্দ লাগে, একদম ঘরটা খুব সুন্দর করে সাজানো থাকলে নিজের মনটাকেও আনন্দ দেওয়া যায়। তো এই আর সকাল থেকে না দেখলেই গরম জল আর চা খেয়ে নিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। এখন নিচে যদি যাই অনেক দেরি হয়ে যাবে, সেজন্য নিচে গিয়ে টিফিন করা অনেকটাই দেরি হয়ে যাবে, তাহলে আর এই দিকের কাজগুলো করা যাবে না। সেজন্য ছাতু গুলে নিচ্ছি, ছাতু গুলে খাবো। তাই মনে মনে ভাবছি এখনও খাইনি, কিন্তু এটাই খেয়ে নেবো, এটাই শর্টকাট টিফিন হয়ে যাবে, ছাতুর শরবত, পেটটাও ভরা থাকবে আর এটা একটা হেলদি খাবারও। তো চলো এইগুলো পরিষ্কার করে নিই। আর এই যে পান্ডাটা নামানো এত প্রবলেম, তো পান্ডাটা না নামানো হয়নি, মানে সমস্তটাই পরিষ্কার করা হয়েছে, কিন্তু পান্ডাটা আমি একা একা নামাতে পারবো না, তাহলে সব আমার গায়ে পড়বে হুড়মুড় করে। তো সেই ভয়ে আর নামাইনি, কিন্তু ওই ফেদার দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাদবাকিগুলো সমস্তটা নামিয়ে নামিয়ে পরিষ্কার করেছি, কিন্তু পান্ডাটা ভয়ে আর নামাইনি যে এরকমভাবে রাখতে পারবো তো ঠিক করে, তো সেই জন্য ওগুলো আবার ছেলেরা না থাকলে না হবে না, কারণ অনেকটা বড় তুর্যর, এটা ওর অন্নপ্রাশনে তুর্য পেয়েছিল। তো এই যে হ্যাঁ এখন ছাতু শরবতই খেয়ে নিলাম, বললামই তোমাদের যে এটাই ফটাফট একটা ভালো ব্রেকফাস্ট হয়ে যাবে, তো সেই জন্য ছাতু শরবতটাই খেয়ে নিলাম।
বালিগঞ্জ থেকে যে পর্দাগুলো কিনেছিলাম তার মধ্যে রেড কালার আর গোল্ডেন কালারটা তো আগেই লাগিয়েছি দেখলে, তো ওগুলো খুলে বলেছিলাম যে পুজোর সময় নতুন আরেকটা সেট যে কিনেছি সেটা পরাবো। তো এই স্কাই ব্লু কালারের এই তুতে কালার, স্কাই ব্লু না, তুতে আর হোয়াইট দিয়ে যেটা, আর সেটাই কিন্তু আজকে পরিয়ে নিচ্ছি। দুই দিকে তুতের মধ্যে এরকম পাতা পাতা হোয়াইট দিয়ে আর মাঝখানে পুরোই হোয়াইট। তো এই কম্বিনেশনের যেটা পর্দাটা কিনেছিলাম সেটাই কিন্তু পরিয়ে দিচ্ছি। আর তোমরা বলো কেমন লাগছে হ্যাঁ আমার পর্দাটা পরিয়ে।
তো যেটা টেনশান করছিলাম যে তুর্য আসার আগে ঘর সাজানো হবে কি হবে না, হবে কি হবে না, ফাইনালি তুর্য আসার আগে আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর সাজানো কমপ্লিট। তো চলো এক ঝলকে দেখে নাও যে কীরকম সাজালাম আমার রুমটাকে। তোমাদের কেমন ভালো লাগছে নাকি সেটাও কিন্তু কমেন্টসে জানিও যে এই নতুন পর্দাটা লাগানোর পর তোমাদের কেমন লাগছে। আর এই তাকগুলোকে এইভাবে সাজিয়েছি সেটাও কিন্তু ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি যে কি কি রেখেছি। তো এরকমই শোপিস দিয়ে, রাজস্থানের পুতুল দিয়ে, এইসব দিয়ে আর কি সাজানো হয়েছে। তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে পুজোর আগে আমার রুমটার যে লুক চেঞ্জ করেছি সেটা তোমাদের পছন্দ হয়েছে কি না।
তুর্য আসার আগে আমার কিন্তু ঘর গোছানো পুরো কমপ্লিট, দেখে নিলে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর চাদরটা চেঞ্জ করব, পুজোর সময় নতুন চাদর পাতবো। এখন আপাতত এই চাদরটাই পেতে দিলাম, আর এই চাদরটা অনেক দিন পাতাও হয় না, তো পুজোর সময় একটা নতুন চাদর পাতবো। তো কেমন লাগছে ঘরটা গোছানোর পর আর নতুন পর্দা লাগানোর পর অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানিও। তো চলো, তুর্য আসার আগে আমি স্নানে চলে যাই, কিছু কাছাকাছিও আছে, একদম কাছাকাছি করে স্নান করে এই স্নান করে বেরালাম। এখন তুর্য চলে এসেছে। তুর্য এসেই আগে সোজা উপরে, আমি স্নান করছি, কাছাকাছি করছি, ও আমার কাছে উপরে স্নান করবে। তারপর ওকে তাড়াতাড়ি করে স্নান করে নিচে পাঠালাম, স্নান করে গাটা মুছিয়ে রেডি করে নিচে পাঠালাম। আমি যে আমি আসছি, যা অনেক কাছাকাছিও ছিল, এই যে এগুলো মেলে নিচে যাব এখন। চলো এবার ও চলে এসেছে, এবার ওর কাজ করতে হবে একের পর এক।
তো জামা কাপড়গুলো দেখো অনেকগুলো ছিল, তো আর অন্য জানলায় আজকে মেলিনি, এরকমই গ্রিলে গ্রিলে মেলে দিয়েছি, এখানেই কিন্তু মেলে দিয়েছি, কারণ এখানে মেললে সব থেকে বেশি ভালো, তাড়াতাড়ি শুকায়। আর তুর্যকে এখানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি কিন্তু।
এখন আমি যাব নিচে খেতে, সকাল থেকে সারা দিন আজকে এইসবই হচ্ছে। চলো।
তো তুর্যর এখন আন্টি আসবে, সেই ফাঁকে আমি কিন্তু চলে এসেছি এখন একটুখানি পার্লারে। আর পার্লারে একটু আইব্রো করার দরকার ছিল, সেটা কিন্তু করে ফেলেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, গুড নাইট আর টাটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো।